প্রকৃত উন্নয়ন ভারতীয় মুসলিম পশ্চিমবঙ্গের মুসলিমদের করে, উল্টো দিকে রোহিঙ্গাদের ঢুকিয়ে যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদের রেশন, জমি, চাকরি সব কাড়িয়ে নিচ্ছে। না হয়েছে শিক্ষার ব্যবস্থা, না হয়েছে শিক্ষিতদের কর্মসংস্থান, না হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা। যে 55 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে কাজ করেন তার 60% মুসলিম। তাই স্বাভাবিকভাবে কখনো সিএ কে এনআরসি বলা, কখনো ট্রিপল তালাকের বিরোধিতা করা, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করছেন, করে আজকে নিজেদের ভোট ব্যাংককে সুসংহত করছেন। বিশেষ করে মালদা এবং মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুরে মুসলিমদের ভোটের একটা অংশ এবারের ভোটে বাম কংগ্রেস জোটকে ভোট দিয়েছে।
দাদা,
সেই জন্য মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী জিতেছেন, সেই জন্য মোহাম্মদ সেলিম 4,80,000 ভোট পেয়েছেন, সেই জন্য প্রায় 3 লক্ষ ভোট পেয়েছেন ভিক্টর ইমরান। তাই ভেঙে যাওয়া ভোট রিপেয়ারিং করার জন্য যেমন এনআরসিএ কে এনআরসি বলেছিলেন, ডিটেনশন ক্যাম্পের গল্প শুনিয়েছিলেন, ট্রিপল তালাকের বিরোধিতা করেছিলেন, নানা সময়ে এদের আমরা দেখেছি। আজকে বাজার গরম করছেন ভোট ব্যাংকের রাজনীতি আর রোহিঙ্গাদের প্রোটেক্টেড করার জন্য আরো কয়েক লক্ষ রোহিঙ্গাকে খোলা সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে দেওয়ার জন্য, তাতে কেবলমাত্র ভারতীয় বাঙালি হিন্দুদের ক্ষতি হচ্ছে তা নয়, পশ্চিমবঙ্গের যারা আদি অনন্তকাল ধরে বংশ পরম্পরা মুসলিম সমাজ রয়েছেন তাদেরও ক্ষতি হচ্ছে।
অভয়া বিষয়ে
অভিষেক বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন, সেরা উন্নয়ন।
নিধনের সময়, মন্দির ভাঙার সময় আমাদের আভ্যন্তরীণ বিষয়। সরাসরি রাজ্যের একজন মন্ত্রী বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে সমর্থন করছে হিন্দু এবং মন্দির ভাঙার জন্য, সরাসরি অন রেকর্ড, আমার কথা নয়, সিদ্দিকুল্লাহ সাহেবের কথা। এবং অ্যাসেম্বলির ফ্লোরে দাঁড়িয়ে গত পরশুদিন তিনি বলছেন, আপনাদের, আপনাদের মানে কারা? মানে হিন্দুরা, হাম দো হামারা দো, আমাদের মানে উনার, হাম দো হামারা চার। মমতা ব্যানার্জির যদি সাহস ক্ষমতা থাকে, যদি প্রকৃত সেকুলার বলে নিজেকে মনে করেন, আপনাকে হিন্দু মনে করতে হবে না, হিন্দুরা আপনার সঙ্গে নেই, মেজর হিন্দু আপনার বিরুদ্ধে। আপনি যদি তথাকথিত ধর্মনিরপেক্ষতা বলে থাকেন, তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বহিষ্কার করুন মন্ত্রিসভা থেকে, তাহলেই বুঝবো যে আপনার কথা এবং কাজের মধ্যে মিল আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রে বিজেপির সরকার, বিজেপি এখানে আন্দোলন করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করতে পারে, কারণ যেহেতু সীমান্ত বিষয় কেন্দ্র সরকারের বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে বিজেপি এখানে আন্দোলন করছে।
ওনার কাছ থেকে শুনবো না, উনার কাছ থেকে এসব জ্ঞান শুনবো না।
স্যার, অভিষেক
11 সালের পরে যারা রাজনীতিতে এসেছে তারা দেশভাগের বিভীষিকা জানে না, তারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সংখ্যালঘুদের অত্যাচারের কথা জানে না, নাবালকের মতো কথাবার্তা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ডায়মন্ড হারবারে চিকিৎসা পরিষেবা চালু করলেন।
দাদা, অভিষেক
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, স্বাস্থ্যমন্ত্রী তিনি, ডাক্তারদের জন্য
তিনি সরাসরি স্বাস্থ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ডায়মন্ড হারবারে উন্নয়ন হয়েছে।
তিনি আজকে সরাসরি ঘোষণা করে দিয়েছেন এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবা দিতে 13.5 বছরের স্বাস্থ্যমন্ত্রী এবং পারিবারিক পরিচয় সূত্রে ওনার পিসি সম্পূর্ণ ব্যর্থ।
ওয়াকফ
ওনার পরিবারের লোকই বলে দিয়েছে, ওনার পার্টির সাংসদ, যে স্বাস্থ্যমন্ত্রী ফেল ফেল ফেল। এতদিন যা বিজেপি বা সাধারণ লোক বা রুগী বা রুগীর পরিবার বলছে,
সর্বত্র
উনি দাদা
দাদা।
নিরাপত্তা, হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তখন ধর্মতলায় ওয়াকফ বিলের বিরোধিতা করছে তৃণমূল, সমাবেশ করেছে আজকে।
অভিষেক।
ভোট ব্যাংকের রাজনীতি। প্রকৃত উন্নয়ন ভারতীয় মুসলিম পশ্চিমবঙ্গের মুসলিমদের করেনি। উল্টো দিকে রোহিঙ্গাদের ঢুকিয়ে যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদের রেশন, জমি, চাকরি সব কাড়িয়ে নিচ্ছে। না হয়েছে শিক্ষার ব্যবস্থা, না হয়েছে শিক্ষিতদের কর্মসংস্থান, না হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা। যে 55 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে কাজ করেন তার 60% মুসলিম। তাই স্বাভাবিকভাবে কখনো সিএ কে এনআরসি বলা, কখনো ট্রিপল তালাকের বিরোধিতা করা, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করছেন, করে আজকে।